তো হ্যাঁ গাইস, আজকে আমি যাচ্ছি দুই ভাইয়ের বিরিয়ানি, না না গাইস, দুই বোনের বিরিয়ানি খেতে। তো অনেক নাম শুনেছি, ভাইরাল দুই বোন। তো গাইস দেখতে পাচ্ছ চলে এসেছি আমি স্টেশনে। স্টেশন দিয়ে চলে আসলাম স্টেশন, মাঝদিয়া স্টেশন যাকে বলে মাঝদিয়া স্টেশন দেখতে পাচ্ছ, মানে এটা হচ্ছে মাঝদিয়া স্টেশন। তো মাঝদিয়া স্টেশনের থেকে নেমে আমি স্কেটিংটা পরে নিলাম, আমি আর রশিদ। তো রশিদ স্কেটিং পরছে, আমিও পরে, আমার পড়া হয়ে গেছে প্রায়। তো দুজনে মিলে স্কেটিং পরে বেরিয়ে যাবো দুই বোনের বিরিয়ানির উদ্দেশ্যে বিরিয়ানি খেতে। তো আমি আর রশিদ বেরিয়ে গেছি, দেখতে পাচ্ছি রাস্তা দিয়ে আর কি মারতে মারতে চলে গেলাম দুই বোনের বিরিয়ানির ওইখানে যাচ্ছি। তো আড্ডা আর কি মারতে মারতে পৌঁছে গেলাম আমরা ফাইনালি বিরিয়ানিতে।
53 মিনিট, 4 নম্বর হাঁড়ি চলছে এটা। তো বোন আপনার নাম?
আমার নাম সায়নী।
সাইন নিয়ে
তো এই দোকানটা বয়স কতদিন হবে, মানে তোমার দোকানে আসতে কতদিন?
দোকানের বয়স 2.5 বছর, আমরা আছি 1 থেকে 1.5 বছর।
আচ্ছা, তো একটা জিনিস জানতে যাবো, সবই জানি, তারপর নতুনভাবে জিজ্ঞেস করছি। তো এই বয়স এখন কিসে পড়ছো? এই যে এই বয়সে এখন বিরিয়ানি দোকানদারি করা, এটা মানে কিভাবে কি হয়?
ওপেন করেছিল প্রথমে, তো তার মধ্যে আমার মার শরীরটা অসুস্থ হয়ে পড়েছিল। তো তখন আমার বাবা একা বিরিয়ানি, কারণ আমাদের কোনো কুক নেই, আমরা নিজেরাই বিরিয়ানিটা তৈরি করে আমার বাবা। তো হ্যাঁ, বাবা তৈরি করে।
বাবা তৈরি করবে।
তো ওনার পক্ষে মানে বিরিয়ানি তৈরি করে বেচা কিনা সম্ভব হচ্ছিল না। তখন আমি আর দিদি আসছিলাম, তো তখন ফোন করলে আমার আর দিদির আসতে হতো। তো তারপরে একটা দাদা এসে, আমরা দুই বোন ছিলাম, তো সে ভিডিও করে নিয়ে গেছিলো, তো সেখান থেকে।
তো আর বেশি কথা না বাড়িয়ে চলো এখন বিরিয়ানিটা টেস্ট করি। তো দুটো বিরিয়ানি করো।
তো গাইস তারপরে আমার সাথে একটা বড় স্ক্যাম হয়েছে। তোমরা দেখো এই বড় মাংসের পিসটা নিয়ে আবার প্লেট থেকে কেড়ে নিয়ে নিল। তো তারপরে একটা ছোট্ট একটা মাংসের পিস দিল, এটা সবথেকে বড় স্ক্যাম হয়েছে। আমি হাফ প্লেট বিরিয়ানি নিয়েছি বলে আমার কাছ থেকে এরকম বেইমানিটা করলো। তো এটা ঠিক করে নি আমার সাথে, বড় মাংসের পিসটা দেখিয়ে আবার ছোটো মাংসের পিসটা দিল। তারপরে গাইস তোমরা দেখো বিরিয়ানিটা কেমন খেতে হয়েছে, ভিডিওর মধ্যেই পাবে তোমরা, দেখো পরের ভিডিওটায়। গাইস দেখতে থাকো।
চলো ফটাফট খেয়ে বলো কেমন লেগেছে তোমার। আমার তো লোভ লাগছে খুব, কিন্তু কিছু করার নেই, আর কি করবো। একটু মাখিয়ে নাও, কেমন লাগছে বলো। এরম কি ভালো করে বলো।
খাবার কিছু বলার নেই, ভালো মোটামুটি নর্মাল বিরিয়ানির মতনই।
আর চিকেনটা খেয়ে দেখো, আলু দিয়ে একটু, আরে ফুড ভ্লগ করছে, ভালো করে বলো।
তো গাইস আমরা যখন গিয়েছিলাম তো খেয়ে দেখতে পাচ্ছেন ওনারা দেখলেই যে বিরিয়ানিটা খাচ্ছি আমি, খেয়ে কী বললাম। তো যত গাইস ভালো, মোটামুটি ভালোই বিরিয়ানিটা, অতটা খারাপ বলবো না। এমনকি হাফ প্লেট 60 টাকা, ফুল প্লেট 120 টাকা। তো মাউন্টটা অনেকটাই বেশি আছে ফুল প্লেটে, মানে ফুল প্লেটটা অনেকটাই বেশি, নর্মাল দোকানের থেকে অনেকটাই বেশি। তো মানে ফুল প্লেট তুমি একা খেতে পারবে না, মানে এতটাই অ্যামাউন্ট। এই জন্য আমি হাফ প্লেট নিয়েছিলাম, যে ফুল প্লেট আমার কাছে হবে না।
তো তারপরে যেটা বলছিলাম যে আমার সাথে বড় স্ক্যামটা করেছে মাংসের পিসটা নিয়ে, তো ওটা সব থেকে বেশি খারাপ লেগেছে আমার ওই জায়গাটায়, যে মাংসের পিসটা আমার এখান থেকে সরিয়ে নিল। তো ওটা কেন করলো এটাই আমার প্রশ্ন। আচ্ছা ঠিক আছে তো বাদ দাও প্রশ্নগুলি মারে। তো তারপরে দেখো গাইস, আমরা যে সময় গেছিলাম সে সময় অতটা ভিড় ছিল না, এখন যতটা ভিড়। তো দেখো গাইস, তো কতটা ভিড়, মানে ভিতরে একটা চেয়ার ফাঁকা নেই, আর বাইরে কত লোকজন দাঁড়িয়ে রয়েছে। তো গাইস এইখানে আমার ব্লগটা শেষ করলাম। তো গাইস আমি যাই বাড়ি, আর তোমরা গাইস করো সাবস্ক্রাইব আমার চ্যানেলটা, যেন পরের অন্য কোনো ভিডিও দেখার জন্য গাইস সাবস্ক্রাইব করে রাখো। Bye bye guys.